ব্রেকিং নিউজ, উপবৃত্তির টাকা এখন থেকে বিকাশের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট না থাকে তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বিকাশ অ্যাপ ডাউনলোড করে আপনি খুব সহজেই বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং সেই সাথে বিকাশ অ্যাকাউন্ট খুলে আপনি পাবেন একশো পঁচিশ টাকা বোনাস। এই বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য যত রকম সহযোগিতা দরকার হয় অবশ্যই আমাদের মাধ্যমে আপনারা পাবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে খুব সহজেই আপনারা আমাদের মাধ্যমে বিকাশ অ্যাকাউন্ট খোলার একটা দিক নির্দেশনা পাবেন। এছাড়াও স্কুলে যে কোনো স্কুলে ভর্তি নিয়ে যে কোনো স্কুলে ভর্তি বিজ্ঞপ্তি আমাদের আগামীতে কিন্তু প্রকাশ করা হবে, সেগুলো জানতে আমাদের হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আপনারা যুক্ত থাকবেন বলে আশা করছি। এছাড়াও কিভাবে বিকাশ অ্যাকাউন্ট থেকে, শুধু বিকাশ না, এখন থেকে আপনি কিন্তু বিকাশ ছাড়াও অন্যান্য যে আমাদের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসগুলো আছে তার মাধ্যমেও আপনি আপনি আপনার যে উপবৃত্তির টাকাটা রয়েছে আপনার সন্তানের, সেই সন্তানের জন্য আপনি সেই উপবৃত্তির টাকাটা কিন্তু নিতে পারবেন। এজন্য কিন্তু আপনার বিকাশ, নগদ, রকেট, উপায়, এমক্যাশ ইত্যাদি সব কিছুই আপনি এখন দিতে পারবেন। তো কীভাবে দিবেন? খুব সহজ। এই বিকাশ অ্যাকাউন্ট বা যে কোনো অ্যাকাউন্ট আপনি ওপেন করে তারপর সেই অ্যাকাউন্টটা আপনি কিন্তু আপনার যে উপবৃত্তির আবেদন আছে সেই আবেদনের সাথে আপনি জমা দিয়ে দেবেন এবং এই সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত হয়ে গিয়েছে এবং এই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু ছাব্বিশ অক্টোবর থেকে সব সার্ভিস, ছাব্বিশ অক্টোবর থেকে দেশের সব বিকাশ সহ সবগুলো মোবাইল যে আমাদের ফিনান্সিয়াল সার্ভিস আছে তাদেরকে কিন্তু এই সুযোগগুলো দেওয়া হয়েছে। তো আশা করবো আপনারা অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন থেকে এবং প্রথম কমেন্ট থেকে আপনারা বিকাশ অ্যাপ ডাউনলোড করে একশো পঁচিশ টাকা বোনাস নেবেন এবং সেই সাথে উপবৃত্তির টাকা এখন থেকে বিকাশে নেওয়ার জন্য আপনাদের যা যা করণীয় সেগুলো করবেন এবং যদি আপনি অ্যাকাউন্ট খুলতে না পারেন অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা এখান থেকে উপবৃত্তির টাকা কবে দেবে সেটা কিন্তু অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন। উপবৃত্তির টাকা কখন দেওয়া হবে সেগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আপডেট ভিডিও পারবো পাবলিশ করবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।